Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের সকল কৃষকদের জন্য বড় খুশির খবর, সবাইকেই দেয়া হলো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি। সবাইকে দিয়ে দেয়া হলো, আর কেউ বাদ নেই। তো আপনি যদি এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের 2025-এর প্রথম কিস্তি খারিফ সিজনের টাকা না পেয়ে থাকেন, তাহলে আপনি এবার কি কাজ করবেন? কারণ সবাইকে দিয়ে দেওয়া হয়ে গেছে প্রায়। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেন এবার এখনও পর্যন্ত ঢোকেনি? আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। বড় ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য আজকের ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, বীরভূমের সভা থেকে গত 29শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি দেওয়ার শুভ আরম্ভ করেছেন। তারপর থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে এই টাকা কিন্তু এসে এসে পৌঁছাচ্ছে। তো আজকে প্রায় 18ই আগস্ট, প্রায় সকল কৃষকেরই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তো কারা কারা পাননি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত যদি কৃষক বন্ধু প্রকল্প 2025-এর প্রথম কিস্তি না ঢুকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন জানানো হয়েছে, তাই ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা বছরে দুইটি কিস্তি পায়। প্রথম কিস্তির নাম হচ্ছে খারিফ সিজন আর দ্বিতীয় কিস্তির নাম হচ্ছে রবি সিজন। খারিফ এবং রবি দুই কিস্তি মিলিয়ে চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে 1 একরের কম জমি থাকলে বছরে 2000, 2000, 4000 রুপিস এক বছরে দেওয়া হয়। আর যে সকল কৃষকদের 1 একরের বেশি জমি রয়েছে তারা বছরে দুইটি কিস্তি 5000, 5000 সব মিলিয়ে 10,000 রুপিস করে কিন্তু পায়। তো এবার বর্তমানে খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি 2000 এবং 5000 রুপিস করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে ঢুকে গিয়েছে। তো যে সকল কৃষকেরা এখনও পর্যন্ত পায়নি তারা অবশ্যই আপনারা আপনাদের স্ট্যাটাসটি চেক করে দেখুন। দেখবেন স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকবে। যদি এটি লেখা থাকে তাহলে ভালো কথা, খুব শীঘ্রই ঢুকে যাবে, চিন্তা করবেন না। কারণ দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন দেওয়ার সময়সীমা এপ্রিল মাস থেকে শুরু হয়ে একদম সেপ্টেম্বর মাসের লাস্ট পর্যন্ত চলে। অর্থাৎ খারিফ সিজন এর পেমেন্ট দেওয়ার সময়সীমা এখনও রয়েছে, এখনও প্রায় 1-1.5 মাস সময় রয়েছে। এর মধ্যেও আপনার ঢুকে যেতে পারে। পেমেন্ট আন্ডার প্রসেস থাকলে কোনো চিন্তা করবেন না, ঢুকে যাবে, ঠিক আছে। আর যদি পেমেন্ট আন্ডার প্রসেস না দেখে ফেল্ড দেখায়, তারপর স্ট্যাটাসের ঘরে ধরুন অ্যাপ্রুভ না দেখিয়ে অন্য কিছু শো করে, তাহলে সেক্ষেত্রে সমস্যার বিষয়। তাহলে আপনাকে অবশ্যই অতি অবশ্যই অফিসে গিয়ে খোঁজ নিতে হবে এবং এই সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। তা না হলে কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট এবারের মতো আপনি নাও পেতে পারেন। তাই অবশ্যই কৃষি দপ্তর বা আপনার নিকটবর্তী অফিসে গিয়ে কিন্তু এই ব্যাপারে আপনাকে খোঁজ নিতেই হবে। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আপনাদের মনে যদি আরও কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্টস আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের সকল কৃষকদের জন্য বড় খুশির খবর, সবাইকেই দেয়া হলো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি। সবাইকে দিয়ে দেয়া হলো, আর কেউ বাদ নেই। তো আপনি যদি এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের 2025-এর প্রথম কিস্তি খারিফ সিজনের টাকা না পেয়ে থাকেন, তাহলে আপনি এবার কি কাজ করবেন? কারণ সবাইকে দিয়ে দেওয়া হয়ে গেছে প্রায়। আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেন এবার এখনও পর্যন্ত ঢোকেনি? আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। বড় ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য আজকের ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, বীরভূমের সভা থেকে গত 29শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি দেওয়ার শুভ আরম্ভ করেছেন। তারপর থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ধাপে ধাপে এই টাকা কিন্তু এসে এসে পৌঁছাচ্ছে। তো আজকে প্রায় 18ই আগস্ট, প্রায় সকল কৃষকেরই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তো কারা কারা পাননি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত যদি কৃষক বন্ধু প্রকল্প 2025-এর প্রথম কিস্তি না ঢুকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন জানানো হয়েছে, তাই ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা বছরে দুইটি কিস্তি পায়। প্রথম কিস্তির নাম হচ্ছে খারিফ সিজন আর দ্বিতীয় কিস্তির নাম হচ্ছে রবি সিজন। খারিফ এবং রবি দুই কিস্তি মিলিয়ে চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে 1 একরের কম জমি থাকলে বছরে 2000, 2000, 4000 রুপিস এক বছরে দেওয়া হয়। আর যে সকল কৃষকদের 1 একরের বেশি জমি রয়েছে তারা বছরে দুইটি কিস্তি 5000, 5000 সব মিলিয়ে 10,000 রুপিস করে কিন্তু পায়। তো এবার বর্তমানে খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি 2000 এবং 5000 রুপিস করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে ঢুকে গিয়েছে। তো যে সকল কৃষকেরা এখনও পর্যন্ত পায়নি তারা অবশ্যই আপনারা আপনাদের স্ট্যাটাসটি চেক করে দেখুন। দেখবেন স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকবে। যদি এটি লেখা থাকে তাহলে ভালো কথা, খুব শীঘ্রই ঢুকে যাবে, চিন্তা করবেন না। কারণ দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন দেওয়ার সময়সীমা এপ্রিল মাস থেকে শুরু হয়ে একদম সেপ্টেম্বর মাসের লাস্ট পর্যন্ত চলে। অর্থাৎ খারিফ সিজন এর পেমেন্ট দেওয়ার সময়সীমা এখনও রয়েছে, এখনও প্রায় 1-1.5 মাস সময় রয়েছে। এর মধ্যেও আপনার ঢুকে যেতে পারে। পেমেন্ট আন্ডার প্রসেস থাকলে কোনো চিন্তা করবেন না, ঢুকে যাবে, ঠিক আছে। আর যদি পেমেন্ট আন্ডার প্রসেস না দেখে ফেল্ড দেখায়, তারপর স্ট্যাটাসের ঘরে ধরুন অ্যাপ্রুভ না দেখিয়ে অন্য কিছু শো করে, তাহলে সেক্ষেত্রে সমস্যার বিষয়। তাহলে আপনাকে অবশ্যই অতি অবশ্যই অফিসে গিয়ে খোঁজ নিতে হবে এবং এই সমস্যার সমাধান আপনাকেই করতে হবে। তা না হলে কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট এবারের মতো আপনি নাও পেতে পারেন। তাই অবশ্যই কৃষি দপ্তর বা আপনার নিকটবর্তী অফিসে গিয়ে কিন্তু এই ব্যাপারে আপনাকে খোঁজ নিতেই হবে। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আপনাদের মনে যদি আরও কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্টস আপনারা কমেন্ট করে জানাতে পারেন।